আজকে জানেন আমি কেন গাল খাওয়া বক্তা? আমি এই জন্যই গাল খাওয়া বক্তা, হক কথা বলে দিলে গায়ে লেগে যায়, হক কথা বললেই গায়ে লাগবে। বোম্বেতে আমার এক ফুপুইতো বোন, আবার আমার দেড় সাল, বিরাট ব্যবসা আছে, তার বাড়ি আমার বর্ধমান জেলাতে, বোম্বেতে থাকে, বাড়ি এসেছিল মার্চে ফেব্রুয়ারিতে। তো আমি আমার বর্ধমানে এক এলাকায় জলসা করেছিলাম, তো আমি বলেছিলাম মেয়েরা গ্রুপ লোন করে, বন্ধন লোন করে। তো দেখা হয়েছে একজনের সঙ্গে, সে বলেছে ইয়াসিন আমার মামাই তো ভাই ইয়াসিন সাহেব, তারপরে আমার বোন জামাই। সে বলেছে ইয়াসিন সাহেব বাজে লোক লোক ভালো নয়, একদম বাজে বক্তা। কে বলছে? সেই মেয়েটা আমার দেড় শাসকে বলছে, আমার ফুপুর মেয়েকে বলছে, সে বড়, এবং আমরা সমবয়স্ক একসাথে খেলাধুলা করেছি, পড়াশোনা করেছি। তো কষ্টের বিষয় কি জানেন, আমাকে বললে ভাই তোমার বদনাম করছিল, আমরা খোঁজ নিয়ে দেখো ও মনে হয় গ্রুপ লোনের হেড। খোঁজ নিয়েছে, হ্যাঁ ওই হচ্ছে হেড। মেয়েদের কিছু না হোক একটা লাভ হয়েছে কি, এই গ্রুপ লোন করে বন্ধন লোন করে দশজন মেলে গ্রুপ করেছে, দশজন মেয়ে লোন তুলবে, তাদের মধ্যে একজন হেড হয়। এই নটা মেয়ে তাকে ম্যাডাম বলে ডাকে। আপনি মনে করে বিরাট ব্যাপার, এমনি ম্যাডাম হতে পারে না, সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে। কষ্টের বিষয়, আল্লাহু আকবার। তুমি সুদকে হালাল করেছো। আমার নবী বিশ্ব নবী হাদিস বর্ণনা করলেন, হ্যাঁ আমার সাহাবীরা শোনো, কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। রাসূলের হাদিস, আপনি ভেবে দেখুন, এক টাকা সুদ দেনে বালাও পাপী, সুদ লেনে বালাও পাপী।